নমস্কার দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো আগামীকাল ষোলোই জুলাই বুধবার যাদের নামের শুরুতে ইংরেজির ছাব্বিশটি লেটারের মধ্যে উনিশতম letter s দিয়ে নামটি শুরু, তাদের দিনটা কেমন কাটবে? পজিটিভ কিছু ঘটবে নাকি নেগেটিভ কিছু হওয়ার আশঙ্কা রয়েছে? আমাদের প্রত্যেকের কাছেই নিজেদের নাম খুবই পছন্দের, কিন্তু অনেকেই হয়তো জানেন না আমাদের নামের অন্য একটি গুরুত্ব রয়েছে। নিউমেরোলজি অনুসারে আমাদের নামের প্রথম বর্ণ আমাদের চরিত্রকে তুলে ধরে এবং আগামী দিনে গিয়ে আমরা কোন কোন বিষয় থেকে লাভবান হতে পারব এবং কোন কোন বিষয় কেন্দ্রীভূত করে আমাদের চলতে হবে তাও জানা সম্ভব হয়ে থাকে নামের প্রথম অক্ষর দিয়ে। আগামীকাল ষোলোই জুলাই S নামের ব্যক্তিদের রাশিচক্রে বুধাদিত্য রাজযোগের কারণে আপনাদের পারিবারিক কর্মজীবন থেকে শুরু করে আরও জীবনে কি কি পরিবর্তন ঘটবে এবং কর্কট রাশিতে বুধের বক্রী গমনের ফলে কোন কোন ক্ষেত্র থেকে আপনাদের সাবধান থাকতে হবে, জীবনে কোন কোন দিক থেকে আবারও কঠিন সময় আসতে চলেছে, এই নিয়েই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। তাই তো প্রত্যেক S নামধারী ব্যক্তিদের জন্য আজকের ভিডিওটির প্রত্যেকটি তথ্য অত্যন্তই মূল্যবান হতে চলেছে। তাই আপনাদের অনুরোধ, মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি আপনার চেনা জানা কোনো ব্যক্তি বা প্রিয় মানুষ, আপনজন বা কোনো বন্ধু বান্ধবীদের নামের শুরুতে S লেটারটি থাকলে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে প্রত্যেকেই উপকৃত হতে পারে। আর আপনার শুভ নামটি কমেন্ট বক্সে জানান এবং আপনার জীবন সঙ্গিনীর নামটিও কমেন্ট করে জানাতে পারেন। যদি প্রথমবারের জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন এবং এখনও চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আপনার কাছে অনুরোধ, এই রকমই প্রতিনিয়ত রাশিফল সম্পর্কিত তথ্য পাওয়ার জন্য এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন তাহলে মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক।
আগামীকাল S নামের ব্যক্তিদের জীবনে যে সকল বিষয়ে সুখবর আসতে চলেছে তার মধ্যে প্রথমত হল ভালোবাসার সম্পর্কে বিশ্বাস আরও বৃদ্ধি পাবে। একে অপরকে আরও বেশি বিশ্বাস করবেন, একে অপরকে গুরুত্ব দিতে শুরু করবেন। আপনি আপনার জীবন সঙ্গিনীর জন্য আলাদা করে টাইম বার করবেন, যার ফলে আপনাদের সম্পর্কের গাঢ়ত্ব বৃদ্ধি পাবে। বন্ধুদের সাহায্য পাবেন নানা দিক থেকে। যে সকল S নামধারী ব্যক্তি পড়াশোনার সাথে যুক্ত আছেন, আগামীকাল আপনাদের পড়াশোনার জন্য আরও বেশি বাড়তি পরিশ্রম এবং অতিরিক্ত সময় বরাদ্দ করতে হবে সঠিকভাবে সাফল্য লাভের জন্য। এই সময় আপনাদের স্বাস্থ্যের দিক থেকে সময়টা মোটামুটি যাবে। পুরনো কোনো ব্যাধি নতুন করে জেগে উঠতে পারে, যার কারণে আপনার মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পাবে এবং এর কারণে মোটামুটি কিছুটা অর্থ ব্যয়ও হয়ে যেতে পারে। তবে সঠিক চিকিৎসকের পরামর্শ নিলে উপকারিতা অবশ্যই মিলবে। আগামীকাল S নামের ব্যক্তিরা অন্যদের কথার উপর ভুল করেও বেশি করে বিশ্বাস করবেন না। নিজের মতামতকে সর্বদাই গুরুত্ব দেবেন, ভাবনা চিন্তা করে পদক্ষেপ নেবেন। অনেক ব্যক্তি আপনাকে প্রতারিত করে লোভ দেখিয়ে বিভিন্ন ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সেই পথে গিয়ে প্রথম দিকে কিছুটা অর্থ উপার্জিত হবে বটে, তারপর বড় অঙ্কের অর্থ মার খেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আগামীকাল আপনারা মায়ের বা কোনো বড় গুরুজনের সাহায্যে নতুন কোনো কাজ শুরু করতে পারেন। যে কাজের পরিকল্পনা হয়তো করে রেখেছিলেন, সেই কাজ শুরু করার জন্য আগামীকাল দিনটা অত্যন্তই গুরুত্বপূর্ণ বা ভালো হতে চলেছে। মামলা বা মোকদ্দমায় জয়ী হওয়ার তীব্র সম্ভাবনা রয়েছে আগামীকাল S নামের ব্যক্তিদের। আগামীকাল আপনাদের ভ্রমণের যোগ অত্যন্ত ভালো। কোনো দীর্ঘ দূরত্বের ভ্রমণ বা আপনার দীর্ঘদিনের কোনো জায়গায় যদি ঘুরতে যাবার ইচ্ছা থাকে, আপনি কাল যোগাযোগ করে সেই জায়গায় ঘুরে আসার পরিকল্পনা করতে পারেন। জমি জমা ক্রয়ের ক্ষেত্রে লাভবান হবেন যদি আগামীকাল এইরূপ কিছু জিনিস ক্রয় করে থাকেন। S নামে যে সকল ব্যক্তি বিবাহিত তাদের দাম্পত্য জীবন খুব সুখের হবে। দাম্পত্য সমস্যার সমাধান হয়ে যাবে, একে অপরের মধ্যে বন্ডিংটা আরও স্ট্রং হয়ে উঠবে। তবে যে সকল ব্যক্তি ব্যবসায়ী আছেন তারা বড় কোনো চুক্তি নেবার আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেবেন।
চাকরিজীবীদের চাকরিতে বদলি হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন বসের অধীনে আপনাকে কাজ করতে হতে পারে। তবে আপনার প্রখর পরিশ্রমী মনোভাব এবং বুদ্ধিমত্তা আপনার যে জায়গাতেই বদলি হোক না কেন সেই জায়গার পরিস্থিতিটাকে সহজেই অনুকূল করে নিতে সাহায্য করবে। আপনি আপনার কাজের মধ্য দিয়ে অফিসে হোক বা পাড়া প্রতিবেশীদের কাছ থেকেই হোক প্রচুর পরিমাণে সম্মান অর্জন করতে পারবেন। যে সকল ব্যক্তি বিবাহিত তাদের শ্বশুরবাড়ি থেকে অর্থ লাভেরও একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের সমাজে সম্মান বৃদ্ধি পাবে। যে সকল S নামের ব্যক্তিরা দীর্ঘদিন কোনো ধরে কোনো প্রেমের সম্পর্কে জড়িয়ে আছেন এবং বিভিন্ন রকম বাধা আসছিল সেই প্রেম পূর্ণতা প্রাপ্তির পথে, তাদের জীবনে আরও একটা সুখবর হচ্ছে সেই প্রেম এবার বিয়েতে রূপ নিতে চলেছে। এছাড়াও আগামীকাল S নামধারী ব্যক্তিদের অর্থ উপার্জন করার নতুন নতুন রাস্তা খুলে যাবে। বাড়িতে বসে অর্থ উপার্জন করার পরিকল্পনাও আগামীকাল করতে পারেন। তবে নিজের কথার উপর একটু সংযম রাখুন যাতে কেউ আঘাতপ্রাপ্ত না হয়। কাছের কোনো মানুষ আগামীকাল আপনাকে বড়সড় একটা উপহার দিতে চলেছে। পরিবারকে নিয়ে ঘুরতে যাবার পরিকল্পনাও আপনি আগামীকাল করতে পারেন। বয়স্কদের আশীর্বাদ আপনার জীবনে বহুগুণ উপকারে লাভে সাহায্য করবে। আগামীকাল S নামের ব্যক্তিদের পারিবারিক সমস্যা পুরোপুরি মিটে যাবে। রাজনীতির সঙ্গে যুক্তদের জন্য পদোন্নতির সুযোগও লক্ষ্য করা যাচ্ছে। তবে সাবধান, আবেগের বশে কখনো ভুল সিদ্ধান্ত নেবেন না। সন্তানদের কাছ থেকেও আপনি আগামীকাল ভালো রকমই সুখ পাবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি দেখার পর একটু উপকৃত হন, এক্ষুনি একটি লাইক করে সুন্দরম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর আপনার নামটি কমেন্ট করে জানান। ধন্যবাদ। হর হর মহাদেব।